লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার কান্তেশ্বর বর্মন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজে ক্লাস চলাকালীন সময় আগুন লাগার ঘটনা ঘটে। আগুনে ষষ্ঠ শ্রেণীর দুটি শ্রেণীকক্ষ পুড়ে ছাই হয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। এ সময় আতঙ্কিত হয়ে পড়ে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিস্তারিত প্রতিবেদনে।
আজ দুপুর 12টা 20 মিনিট থেকে সাড়ে 12টার মধ্যে হঠাৎ করে আদিতমারী কেবি স্কুল অ্যান্ড কলেজে মানে আগুনের সূত্রপাত দেখা যায় দুইটা স্কুল ভবনের মধ্যে। প্রথমে আগুনের ধোঁয়া উঠতেছিল, এরপরে 5-6 মিনিটের মধ্যে দেখা যায় যে বিশাল আকারের আগুনের কুণ্ডলিতে পরিণত হয়। এটা ফায়ার সার্ভিসে খবর দেওয়ার পরে ফায়ার সার্ভিসে আগুন নিয়ন্ত্রণে আনে। আপাত দৃষ্টিতে ধারণা করা হচ্ছে যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হয়। ঘরের মধ্যে 30-40 জোড়া বেঞ্চ ছিল, ফ্যান, মোটামুটি এগুলা সমস্ত পুড়ে যায়। আনুমানিক 8 থেকে 10 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয় বলে আশা করা হচ্ছে।
কোনো কি মানুষের কোনো কিছু?
মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ওই সময় স্কুলে স্টুডেন্টরা ওই রুমে ছিল না।
আগুন ইয়েতে আসছে?
এটা প্রায় 20-25 মিনিট ফায়ার সার্ভিস পানি দেওয়ার পরেই মোটামুটি আগুন নিয়ন্ত্রণে আসে। আপাতত অবস্থা, পরিস্থিতি শান্ত, স্বাভাবিক অবস্থায় আছে। তবে ভবিষ্যতে যাতে এ ধরনের আর আগুনের সূত্রপাত না হয়, এটাই আমরা এলাকাবাসী কামনা করছি।
এটা হচ্ছে যে ঘটনা ঘটছে 12টা আনুমানিক 20 থেকে 30 মিনিটের মধ্যে। আমরা প্রাথমিকভাবে দেখতে পাচ্ছি যে এখানে ধোঁয়া উঠতেছে। পরে নিমিষের মধ্যেই, 5-6 মিনিটের মধ্যেই ধোঁয়া মানে এখানে বেশ সেই বিশাল আকারে আগুন ধরে গেছে। পরে তো ফায়ার সার্ভিসের লোকজন আসলো, আসিয়া এই 1:15 বা 1:30টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসছে। এই হচ্ছে অবস্থা। এখানে আমাদের বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে আছে ব্রেঞ্চ ছিল বোধহয় 30-40 জোড়া, ব্রেঞ্চগুলো পুড়ে গেছে, ফ্যান ছিল, ফ্যান পুড়ে গেছে। তারপর হচ্ছে একটা মোটর, আর তো ঘর তো গোটা ঘরই, মোট কথা গোটা দুইটা রুম গোটাটাই পুড়ে গেছে। এই হচ্ছে অবস্থা। ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান, আমি স্কুলের এমএলএসএস, হ্যাঁ, একজন পিয়ন। তো এখানে জাস্ট একটাই আমরা এখানে টিফিন দিই। এখানে একটা বাচ্চা ছিল, সে টিফিন খাচ্ছে, খাওয়ার মধ্যেই সে টের পেলো যে মানে চালের টুইর মধ্যে ধোঁয়া বাড়াচ্ছে। সে এখানে টিফিন সহ নিয়ে বাইরে যেয়ে চিল্লিয়ে চিল্লিয়ে যে ঘরে আগুন, ঘরে আগুন, সব মেয়েরাই মাঠে জড়ো হয়েছে। পরে স্যাররা চলে আসছে, পরে ফায়ার সার্ভিসকে ফোন দিছি, ফায়ার সার্ভিস 10 মিনিট পরে আসিয়া মানে নিয়ন্ত্রণে নিয়ে আসছে। আসার পরে দেখো ওই পানি দিয়ে হচ্ছে না, তারপরে আবার ওখান থেকে আবার 500 গজ দক্ষিণ পাশে একটা পুকুর ছিল, সেই পুকুর থেকে আবার সংযোগ দিয়ে পরে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে। কিন্তু এখনো দেখতেছি যে কোথাও কোথাও আগুনের ফুলকি দেখা যাচ্ছে। এটা আমি চেষ্টা করতেছি এটা নিবানোর জন্য।
হতাহত কেমন হয়েছে?
হতাহত একজনও হয়নি। এখানে কোনো ক্লাস হয় না, আর এখানে কেউ মানে আসেও না, মানে পরীক্ষার সময় শুধু এটা আমরা ব্যবহার করি।
কি ক্ষতি হয়েছে এখানে?
এখানে মিনিমাম 10 থেকে সাড়ে 10 লাখ টাকার মালামাল ক্ষতি হয়েছে।
আহ, আজকে কি স্কুল বন্ধ ছিল?
জি?
আজকে কি স্কুল বন্ধ ছিল?
না না, স্কুল খোলা ছিল। আমাদের তো স্টুডেন্ট কম বেশি প্রায় স্কুল কলেজ মিলে 800, 850 সবাই প্রেজেন্ট ছিল আজকে।